নদী সভ্যতার ইতিহাসে এক বিশেষ নাম হল কিয়েভান রাস। ডিনিপার নদী তীরে গড়ে ওঠা এই পূর্ব স্লাভ সভ্যতা শুধু মধ্যযুগের রাজনৈতিক শক্তি ছিল না, এটি আজকের রাশিয়া, ইউক্রেন ও বেলারুশের সাংস্কৃতিক পূর্বসূরি হিসেবে ইতিহাসে অমর হয়ে আছে। চলুন সময়ের স্রোত বেয়ে আমরা ফিরে যাই সেই নবম থেকে ত্রয়োদশ শতকের দিকে, যেখানে জন্ম হয়েছিল কিয়েভান রাসের গৌরবময় কাহিনী। নবম শতাব্দীর দিকে স্ক্যান্ডিনেভিয়ান ভাইকিং ও বণিক যোদ্ধারা ভারাঙ্গিয়ান নামে পূর্ব ইউরোপে আসতে শুরু করে। ডিনিপার ও ভলগা নদীপথ হয়ে তারা বাণিজ্য করত বাইজেন্টাইন সাম্রাজ্য আর উত্তর ইউরোপের মধ্যে। এই ভারাঙ্গিয়ান শাসকেরা ধীরে ধীরে স্থানীয় স্লাভ জনগোষ্ঠীর সঙ্গে মিশে গিয়ে তৈরি করে এক নতুন রাজনৈতিক কাঠামো, আর সেটিই হল কিয়েভান রাস। প্রথম দিকে রাজধানী ছিল নভগোরদে, কিন্তু শিগগিরই কিয়েভ রাস হয়ে ওঠে কেন্দ্র, কেননা এটি ছিল বাণিজ্যের কেন্দ্রবিন্দু, যেখানে উত্তরের পশম, মোম, দাস এবং দক্ষিণের সোনা, রেশম, মশলা মিলিত হতো। কিয়েভান রাস মূলত রাজকুমারদের দ্বারা পরিচালিত এক সংযুক্ত রাজ্যসমূহের কনফেডারেশন। প্রত্যেক অঞ্চলের স্থানীয় রাজপুত্র বা প্রিন্স ছিলেন স্বাধীন, তবে কিয়েভের গ্র্যান্ড প্রিন্স ছিলেন সর্বময় ক্ষমতার অধিকারী। ওগেল the prophet, যিনি নবম শতকের শেষের দিকে কিয়েভ দখল করেন, তিনি ছিলেন অন্যতম প্রতিষ্ঠাতা। পরে আসেন Vladimir the great, যিনি 988 খ্রিস্টাব্দে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন এবং গোটা কিয়েভান রাসে ধর্ম পরিবর্তন ঘটান। পরে আসে Yaroslav the wise, কিয়েভকে শিক্ষা, সংস্কৃতি ও আইনের কেন্দ্র বানিয়ে তোলেন। কিয়েভ রাসের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাঁক আসে খ্রিস্ট ধর্ম গ্রহণের মাধ্যমে। Vladimir the great বাইজানটাইন সাম্রাজ্যের সাথে জোট বাঁধার পর অর্থোডক্স খ্রিস্ট ধর্মকে রাষ্ট্রধর্ম ঘোষণা করেন। এই পরিবর্তনের ফলে বিশাল প্রভাব পড়ে সমাজে। প্যাগান মন্দিরগুলো ধ্বংস করে গড়ে ওঠে গির্জা, গ্রিক ভাষা থেকে অনুবাদ হয় ধর্মগ্রন্থ এবং পূর্ব স্লাভদের সংস্কৃতি বাইজেন্টাইন সভ্যতার সঙ্গে মিশে যায়। এই ধর্মান্তর শুধু বিশ্বাসের পরিবর্তন নয়, বরং গোটা পূর্ব ইউরোপের রাজনৈতিক ও সাংস্কৃতিক দিকনির্দেশনা নির্ধারণ করে দেয়।
কিয়েভ রাস ছিল বাণিজ্য নির্ভর সভ্যতা। ডিনিপার নদী পথ হয়ে উত্তর থেকে দক্ষিণে চলত বাণিজ্য কাফেলা। ভাইকিং বণিকরা আনত অস্ত্র, পশম আর রূপা, আর দক্ষিণ থেকে আসত রেশম, মশলা ও মদ। গ্রামীণ সমাজে অধিকাংশ মানুষ ছিল কৃষক। তারা শস্য, পশুপালন ও শিকার নির্ভর জীবনযাপন করত। সমাজে ধনী বণিক ও অভিজাত শ্রেণী যেমন ছিল, তেমনি ছিল দাস প্রথাও। কিয়েভান রাসকে বলা হয় মধ্যযুগীয় সাংস্কৃতিক সংযোগ সেতু, যেখানে ইউরোপ ও এশিয়ার পথ মিলিত হয়েছিল। কিয়েভান রাসের ভাষা ছিল প্রাচীন পূর্ব স্লাভ, যা আজকের রুশ, ইউক্রেনীয় ও বেলারুশীয় ভাষার পূর্বসূরি। সাহিত্য ও শিল্পে খ্রিস্টধর্মীয় প্রভাব ছিল প্রবল। গির্জার দেয়ালে বাইজেন্টাইন ধাঁচের ফ্রেস্কো ও আইকন আঁকা হতো। সঙ্গীতে ব্যবহার করা হতো গুসলি নামক বাদ্যযন্ত্র। এছাড়াও লোককথা, মহাকাব্য ও বীরগাথা ছিল সমাজের জীবনের অংশ। একসময় শক্তিশালী কিয়েভান রাস ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। রাজ পরিবারের উত্তরাধিকার নিয়ে বিরোধ দেখা দেয়। আঞ্চলিক প্রিন্সরা নিজেদের মধ্যে যুদ্ধ শুরু করে। এই রাজনৈতিক বিভাজনের সুযোগ নেয় বাইরের শত্রুরা। মঙ্গোল আক্রমণ কিয়েভান রাসের শেষ আঘাত হয়ে আসে। কিয়েভ রাস শহর প্রায় ধ্বংস হয়ে যায় এবং কিয়েভান রাস ভেঙে পড়ে একাধিক ক্ষুদ্র রাজ্যে। তবুও এই সভ্যতার উত্তরাধিকার অমলিন রয়ে যায়। আজকের রাশিয়া, ইউক্রেন ও বেলারুশ নিজেদের রাষ্ট্রীয় পরিচয়ে ভিন্ন হলেও তাদের সাংস্কৃতিক মূল সূত্রের খোঁজ পেলে আমরা পৌঁছে যাই কিয়েভান রাসের কাছে। কিয়েভান রাস ছিল পূর্ব স্লাভ সভ্যতার সূতিকাগার, যেখানে রাজনীতি, ধর্ম ও সংস্কৃতি এবং বাণিজ্যের এক অনন্য মিশ্রণ ঘটেছিল। 1000 বছরেরও বেশি সময় আগে জন্ম নেয়া এই সভ্যতা আজও স্মরণ করিয়ে দেয়, কোনো জাতির পরিচয় গড়ে ওঠে সময়, ইতিহাস ও সংস্কৃতির দীর্ঘ যাত্রাপথ ধরে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুল করবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা চ্যানেল থেকে দেখছেন তারা যদি সাবস্ক্রাইব বাটনে একটা চাপ দিয়ে রাখেন তাহলে আমরা আপনাদের প্রতি কৃতার্থ থাকব। ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে এই আশায় আপাতত খোদা হাফেজ।